আমরা ট্রেনের টিকিট কেটেছিলাম, সেটা ওয়েটিংয়ে ছিল প্রথমে, তারপর সেটা কনফার্ম হয়েছে আজকে সকালেই। সেকেন্ড ট্রিপ আমাদের, সরি
মাতাল।
আমরা 3 সিট পেয়েছি, 2 সিট পাইনি, তো আমাদের সাথে আর একজন বসবে। সফর আচ্ছা
আমরা বেরোবো, কিছু হবে না, এটা হতেই পারে না।
হবে না, হতেই পারে না। বাস মধ্যিখানে দাঁড় করিয়ে দিয়ে ড্রাইভার চলে গেছে। প্রচুর ঝামেলা লেগেছে বাসে, বুঝতে পারছি না কিভাবে পৌঁছাবো। রাস্তায় কাজ চলছে কনস্ট্রাকশনের, সেই জন্য রাস্তায় প্রচুর জ্যাম ছিল আজকে। 1 ঘন্টা 1.5 ঘন্টা এক্সট্রা টাইম লেগে গেছে আমাদের এখানে ঢুকতে। বাট ওই লেট হচ্ছিল বলে কিছু কিছু পাবলিক ওখানে মানে সিন ক্রিয়েট করছিল। Hi friends, welcome to my channel Moments with Moumita. আজকে যাচ্ছি আমি দীঘা ঘুরতে, আর আজকে আমার সাথে যাচ্ছে আমার ফ্রেন্ড পাপিয়া। তো তোমরা যারা আমাকে চেনো তারা জানোই পাপিয়াকে। সো আজকে আমরা দীঘা ঘুরতে যাচ্ছি, আর আমরা আজকে 24 তারিখ যাচ্ছি, মের 24 তারিখ, কালকে 25 তারিখ থাকবো, 26 তারিখ ভোরের যে বাসটা সেটা ধরে বাড়ি ফিরবো। ওকে, তো আর অলরেডি আজকে জানোই তোমরা প্রচণ্ড বৃষ্টি পড়ছে, সো জানি না ওখানে গিয়েও হয়তো সেই ঝড় বৃষ্টি আমরা দেখতে পারবো কি না, জানি না কি হবে। দীঘা সমুদ্রে যা যেমন যা হবে সব কিছু আপডেট তোমাদের দেবো। তো আপাতত চলো বেরোই। অ্যান্ড আমাদের মানে একটা কোইন্সিডেন্ট ঘটেছে, আমরা জানি না মানে আমরা যেতে পারবো কি না, খুব একটা অঘটন ঘটে গেছে, এবার জানি না কি হবে কি না। চলো বেরিয়ে তারপর শেয়ার করছি, ঠিক আছে? আপাতত বেরোই, পাপিয়াও বাড়ি থেকে বেরোচ্ছে, আমরা দেখা করব হচ্ছে সাঁতরাগাছি বাস স্ট্যান্ডে, ওখান থেকে তারপর একসাথে যাবো। ওকে, চলো। তো এখন আছি ধর্মতলায়। বলেছিলাম তোমাদের যে ট্রেনে যাব কি বাসে যাব কোনো ঠিক নেই। এবার আমাদের প্রথমে একটা কোইন্সিডেন্ট হয়েছে, আমরা ট্রেনের টিকিট কেটেছিলাম, সেটা ওয়েটিংয়ে ছিল প্রথমে, তারপর সেটা কনফার্ম হয়েছে আজকে সকালেই। এইবার
তারপরে লেট।
তারপর কান্ডারি অ্যাজ অলওয়েজ 2 ঘন্টা করে লেট। সেটা পৌঁছাবে আমাদের হিসাব মতো যদি 5টায় ছাড়ে তাহলে 9টা বা 10টা এরকম সময় পৌঁছাবে। তো তখন তো যাওয়াটা সম্ভব নয়। তো তারপর আমরা ডিসাইড করলাম যে আমরা বাসে যাব, মানে ট্রেনে না গিয়ে আমরা এখন বাসে যাব। তো ধর্মতলায় এসেছি, ধর্মতলা থেকে এখন বাসে উঠবো, যে সরকারি বাসগুলো যেগুলো আছে।
ওইতে উঠবো। এবার চলো দেখি ট্রেনের, এই সরি বাসের টিকিটটা আগে কাটি, তারপর তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ এই দিকেই তো চলো এখন যাই আগে। আর এই যে যারা তোমরা জানো দার্জিলিং ব্লগ দেখেছো বা যারা ভিডিও দেখেছো তারা জানো, চেনো, এই যে পাপিয়া, সেকেন্ড ট্রিপ আমাদের। সরি,
মাতাল।
দেখলে তোমরা পিছনে হঠাৎ দাঁড়িয়ে বলছে থার্ড ট্রিপ। এই সব পাবলিক থাকে আর কি করব। যাই হোক চলো আমরা যাই আপাতত, বাসের টিকিটটা কাটি, তারপর দেখাচ্ছি। এই হচ্ছে রাস্তাটা, এই যে বাসের টিকিটটা কাটতে যাচ্ছি এখন। ওকে, এখন আছি ধর্মতলায় টিকিট কাউন্টারে, বাসের টিকিট কাউন্টারে আছি। এবার এখানে দেখো আমরা টিকিট কেটেছি নন এসিরই। আমাদের কত পড়লো?
290।
290। আমাদের টোটাল পড়েছে 290 টাকা, মানে 145 করে নন এসির। এই যে দেখো সিটিসি
আমরা এখন সিটিসির
টিকিট কেটেছি, এবার তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে টিকিট নাম্বার, এখানে হচ্ছে বাস নাম্বার 3878 1718 সিট নাম্বার। তো দেখা যাক বাসটা আসুক, তারপর উঠবো। আমরা 3 সিট পেয়েছি, 2 সিট পাইনি, তো আমাদের সাথে আরো একজন বসবে। সফর আচ্ছা ও। তো ঠিক আছে চলো। যাই হোক এখন হালকা হালকা রোদ উঠেছে, বৃষ্টিটা এখন নেই, বাট ভালো ওয়েদারটা বেশ ভালো। সো আমরা বেরোবো, মানে এইটা হচ্ছে অ্যাডভেঞ্চার বেসিক্যালি, তাই না? এটা
একদম অ্যাডভেঞ্চার, মানে আমরা বেরোবো কিছু হবে না, এটা হতেই পারে না।
হবে না, হতেই পারে না এক্স্যাক্টলি। অ্যাকচুয়ালি এটা হচ্ছে অ্যাডভেঞ্চার, মানে যেভাবে বেরিয়েছি, তারপর এরকমভাবে ফার্স্ট টাইম বাসের টিকিট কেটে এবার বাসে উঠবো। সো ভালো লাগছে। তো চলো আগে দেখাবো তোমাদের। ওকে, এখন বাজে 3:23, বাসটা ছাড়বে 3:45-এ। 3:46 বাজে, তো বাস এখন ছাড়লো, ঠিকঠাক টাইমেই ছেড়েছে, 1 মিনিট লেট। তো বাস এখন ছাড়লো।
সবাই ভিডিও কেন করছে? হোয়াটসঅ্যাপ।
বাস মধ্যিখানে দাঁড় করিয়ে দিয়ে ড্রাইভার চলে গেছে। প্রচুর ঝামেলা লেগেছে বাসে, বুঝতে পারছি না কিভাবে পৌঁছাবো। অলরেডি এখন টাইম হয়ে গেছে 7টা, এই বাস ছাড়লো আবার, মানে মাঝ রাস্তায় বাস দাঁড় করিয়ে দিয়েছে। প্রচুর ঝামেলা লেগেছে সরকারি বাসে, এইরকম ভাবাই যায় না। যাই হোক, আপাতত বাস ছেড়েছে, নেমে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। আমরা এখন নেমে পড়েছি বাস থেকে। এখন এক্স্যাক্ট টাইমটা হচ্ছে 9:13। তো বাস থেকে নেমেছি, ওল্ড দীঘাতে নেমেছি। এবার বাসটা অ্যাকচুয়ালি নিউ দীঘায় যাবে না, বাস নিউ দীঘায় যাবে না।
ওই জাহাজ বাড়ি তো,
তো জাহাজবাড়ি, জাহাজবাড়ি দুজন। আমরা এখন অটো দেখছি, অটো বা টোটো, সেটা করে আমরা এখন নিউ দীঘা যাব। তো রাতটাও হয়েছে, আগে যাই, তারপর গিয়ে তোমাদের সাথে সবটা শেয়ার করছি। ওকে, চলো এখন যাই, আগে গিয়ে দেখি অটো টোটো কি পাওয়া যায়। কিভাবে যাচ্ছি আজকের দিনটা। ফাইনালি অটো পেয়েছি, 50 টাকা দুজনে, জাহাজবাড়ির সামনেই নামাবে। আগে যাই, আগে হোটেলে ঢুকি, তারপর দেখাচ্ছি। আমরা এসে গেছি আমাদের হোটেলের সামনে, জাস্ট জাহাজবাড়ির অপোজিটের রাস্তাটা দিয়ে ঢুকেই তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে শেয়ার করবো বলেছিলাম যে বাসের যে ঝামেলাটা হলো সেটা কি ঘটেছিল, কিছুই নয়, মানে মানুষের মেন্টালিটি কি রকমের হতে পারে, অনেক রকমের পাবলিক থাকে, সেটা বোঝা গেল। মানে রাস্তায় জ্যাম, রাস্তায় কাজ চলছে কনস্ট্রাকশনের, সেই জন্য রাস্তায় প্রচুর জ্যাম ছিল আজকে। 1 ঘন্টা 1.5 ঘন্টা এক্সট্রা টাইম লেগে গেছে আমাদের এখানে ঢুকতে। বাট ওই লেট হচ্ছিল বলে কিছু কিছু পাবলিক ওখানে মানে সিন ক্রিয়েট করছিল, এটা একটা রিজন। খুব চেঁচিয়েছে, কন্ডাক্টরের সাথে কথা বলছিল। আর একটা রিজন যেটা ঝামেলাটা হয়েছিল যে একজন পার্টিকুলার লোক আছে যে ঝামেলা করছিল, সে টিকিট কাটেনি, আর এটা নাকি প্রায়ই করে থাকে কন্ডাক্টর বলছে। সো এই একটা সমস্যা। তো এইসব মেন্টালিটির মানুষ জানি না কি কেন এইসব করে, যাই হোক, তো এই হচ্ছে রিজন। তবে আর একটা জিনিস যেটা শেয়ার করার, মানে যেহেতু বাসের সব কিছুই শেয়ার করছিলাম, এটা শেয়ার করছি। ফার্স্ট টাইম আমি সরকারি বাসে যাতায়াত করলাম, মানে এলাম আর কি, যাবও সেই ওই বাসেই যাবো, অ্যান্ড দেখা যাক কোন বাসে কি যাই, বাট এলাম সরকারি বাসে। তো সিটিসির বাসে এলাম, তাই তো? WBCTC-র বাসে এলাম। এবার ব্যাপারটা হচ্ছে আমাদের একটা আইডিয়া ছিল হয়তো মানে সেরকম পাবলিক নেয় না বা কিছু, মানে স্টপেজ দেয় না, বাট দেখলাম স্টপেজ দিচ্ছে। আর সব থেকে বড় কথা স্টপেজ দিচ্ছে ঠিক আছে, কিন্তু প্রচুর মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে লোকাল বাসের মতো, যেটা খুব ইরিটেটিং লাগছিল।
হ্যাঁ, এটা স্পেশালি বললো স্যাটারডের জন্য,
তো হ্যাঁ, স্পেশালি এটা নাকি স্যাটারডের জন্য, স্যাটারডে অ্যান্ড সানডে নাকি এই জিনিসগুলো বেশি হয়, এই রাশটা বেশি থাকে।
সানডে।
সো সেই জন্য একটা রিজন হতে পারে, অন্যদিন হয়তো আবার এটা নাও হতে পারে এই ভিড়টা, সেটা একটা হতে পারে। সো যাই হোক, বাট ওই প্রথমে যেই জিনিসটা শেয়ার করলাম যে মানুষের ওই বিহেভিয়ারটা যেটা অন্যরকম ছিল, বাসের মধ্যে লিটারেলি ঝামেলা করছে, তোমাদের তো দেখালামই, বাস ড্রাইভার বাস থামিয়ে নেমে পড়েছিল। সো এটা খুব একটা মানে চাপের ব্যাপার ছিল, রাতও হচ্ছিল, কখন ঢুকবো এইসব নিয়ে। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিও। সো আজকের মতো tata, bye bye, good night.
পরের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব হোটেলের খাবারের রুম সার্ভিসের review, room tour, swimming pool review and hotel restaurant review. So till then stay tuned.